প্রিয় শিক্ষার্থী, এবার আমরা করব তিন দশমিক দুইয়ের সবথেকে বেস্ট অঙ্কটা এবং সবথেকে ইম্পর্টেন্ট অঙ্কটা। অঙ্কটা আমাদেরকে দেওয়া আছে এটা, আর অঙ্ক নম্বরটা হচ্ছে গ। চলো আমরা একটা ঘনে ফেলানোর সূত্রে এটা ভেঙে চুরে ফেলি। তো এটা ভেঙে চুরে ফেলার জন্য দেখো, তো এটা ভেঙে চুরে ফেলানোর জন্য আমরা এটাকে এম প্লাস এন তার স্কোয়ার আর এটা আমরা কিউব দিতে পারি, তাহলে আমাদের তিন দুগুণে ছয় হয়ে গেল, মাইনাস এটাও এম মাইনাস এন তার স্কোয়ার এবং আমরা এখানে কিউব দিতে পারি three into four M N, আর এইটাকে যদি আমরা ভাঙি তাহলে এম প্লাস এন আর এম মাইনাস এন এইটা এবং তার হোল স্কোয়ার। তো এটা যদি আমরা করি, দেখো এম প্লাস এন তার হোল স্কোয়ার এবং এটা আছে cube minus M minus N তার whole square cube minus three into four M N, আর এটা আসতেছে আমাদের এম প্লাস এন তার হোল স্কোয়ার এবং এম মাইনাস এন তার হোল স্কোয়ার। এখন যদি আমরা এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে M plus N whole square এবং M minus N whole square সমান কিছু একটা ধরি, তাহলে আমরা কাজ আছে ফোর এম এন এর বার করতে হবে। ধরো এটা এ ধরলাম, তাহলে এ কিউ মাইনাস এটা বি ধরলাম বি কিউ, আর এটা আছে এ বি আর আছে তিরিশ সূত্র, তাহলে সব মাইনাস আছে, তাহলে আমাদের এখানে এ মাইনাস বি হবে, তাহলে আমরা সূত্র ফেলানোর জন্য খুব ইজি হয়ে যাবে। তাহলে ধরে আমরা বিয়োগ করি, ধরি M plus N whole square equal to A, M minus N whole square equal to B. আমরা বিয়োগ করি, বিয়োগ করার জন্য এখানে একটু লিখে দিই বিয়োগ করে। তো বিয়োগ করে অবশ্যই চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, তাহলে বলো এম প্লাস এন তার whole square minus M minus N তার whole square equal to A minus B. এইটাকে ফোর এম এন এর সূত্র পড়ছে কিন্তু, কারণ আমরা শিখে এসেছি ফোর এম এন এর সূত্র। ফোর এ বি সূত্রটা একটু স্মরণ করো, A plus B whole square minus A minus B তার হোল স্কোয়ার, এটা আমাদের ফোর এ বির সূত্র ছিল এবং এটা ফোর এম এন এর সূত্র পড়ছে। তাহলে আমরা এখানে প্রদত্ত রাশি লিখতে পারি, প্রদত্ত রাশি এখান থেকে আমাদের এ কিউ মাইনাস পরেরটা হচ্ছে বি কিউ, কারণ আমরা কিন্তু M plus N whole square সমান ধরছি এ বা বি, তাহলে ওইটা সমান এ ধরছি, তাহলে ব্র্যাকেটের ভিতরে পূর্ণাঙ্গ যেটা এটা সমান এ ধরছে, আবার এই ব্র্যাকেটের ভিতরে এটা সমান বি ধরছে, কিন্তু এই জন্য বি এর উপরে হোল কিউব হয়ে গেল, মাইনাস সূত্র থ্রি ইন্টু এই ফোর এম এন সমান এ মাইনাস বি, আর ওইটা আমাদের এ বি লাস্টেরটা। এবার আমাদের পুরো একটা সূত্রে পড়ে গেছে, তুমি যদি একটু সাজাইতে চাও সাজাতে পারো।
A cube minus B cube minus three A beta এখানে নিলা আর এ মাইনাস বি সাজাই দিলাম, তাহলে এটা A minus B whole কিউবের সূত্র পড়লো। এখানে উপরে একটু খেয়াল করো, এই যে খেয়াল করো, এটা কিন্তু আমাদের ফোর এম এন সমান এ মাইনাস বি। তাহলে ভিতরে আমরা এই এ মাইনাস বির পরিবর্তে কি বসাই দিতে পারি? Four M N, four M N তার হোল কিউ। তাহলে আমাদের চারের করলে চৌষট্টি এম কিউ এন কিউ। কীভাবে আমি একটু ব্যাখ্যা করে দিচ্ছি। চারের কিউ সমান চার গুণ চার গুণ চারি, চারি চারি ষোলো, ষোলো গুণ চার সমান সমান চৌষট্টি। এবং এইটা আমাদের আনসার, সরলের আনসার। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো।